বস্তাবন্দি ধানগুলো আজ রোদ পেয়েছে।
ধানটা কালকে তুমি রোদ দিয়ে নাও।
সামনে তো আবার বোরো মরশুম, চাষি ভাইদের ব্যস্ততা আবার শুরু হচ্ছে।
পাইপ চালাইছি আমি নাকি?
চাকদা থেকে এক দাদা এসছেন, এই ধানটা মানে ওনার ভালো লেগেছে, চাষ করবেন বলে তো বীজ নিতে এসছেন। বিঘাতে 8 কিলো মোটামুটি ফেললেই হবে।
পাতাটা ভালো তুলতে পারলেই হবে, ধান তো কোনো প্রবলেম নেই। তোমার রোদও দেওয়া লাগবে না, রোদের কাজও আমি করে দিলাম।
আপনারা যে বীজ ধানটার একটা 5 কাঠা মতো চাষ করেছিলাম না, যেটা দেখতেন সেই ধানটা, এই ধানটা আপনারা মোটামুটি দুটো রোদ খাওয়াবেন আর চেষ্টা করবেন পাতলা করে বেছানোর, মানে প্রত্যেকটা দানা যেন রোদ পায়। দুটো দিন শুকানোর পর তারপরে আবার বস্তাবন্দি করে রাখুন। আমন শেষ হয় বোরোর প্রস্তুতি চলে, আবার বোরো শেষ হয় আমনের প্রস্তুতি আসে। তো তেমনইভাবে আমরা কদিন আগেই দেখলেন আমন চাষ শেষ করেছি। এখন আমাদের আবার এই বোরো মরশুমের যে ধান বীজগুলো সেটা আমাদের কিভাবে শোধন করতে হবে আর কত তারিখের ভিতরে এই ধানের বীজগুলো ফেলা যায়, মানে বীজটা আমরা নার্সারি করব, মানে পাতো খোলা তৈরি করব, আমাদের ভাষায় যেটা বলে পাতো তৈরি করা। তো তার জন্য আমাদের তো এই বীজগুলো তো ভেজাতে হবে, বীজগুলোকে শোধন করতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে কত তারিখের ভিতরে আমরা এই ধানের বীজগুলো মানে নার্সারি করার জন্য রেডি করব, মানে কত তারিখে নার্সারি তৈরি করব। তো সেটাই আজকের ভিডিওতে আপনাদের একটু বলবো। আর একটা কথা হচ্ছে, এইগুলো তো বর্ষাকালে তৈরি করা ছিল, আপনারা দেখেছেন যে আমার 50-27 যে ধানের বীজ। আজকের একটা ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে জানাবো যে বোরো মরশুমে আমরা বাড়িতে যে চারাটা তৈরি করব, নার্সারি করব, ধানের বীজতলা তৈরি করব, তো সেটা পারফেক্ট ডেট কোনটা হবে, কোন সময় করলে সব থেকে ভালো হয়। আরেকটা কথা হচ্ছে, এই যে আমাদের এইগুলো তো ঘরোয়া বীজ আমরা নিজে রেখেছিলাম, আমার চ্যানেল যারা ফলো করেন তারা খেয়াল করে দেখবেন। এবার বলেছিলাম যে এবার বীজ কিনবো না, কারণ দাম তো অনেক ছিল, 130 টাকা 125 টাকা কিলো নেয়। তো সেখানে আমি নিজে হাতে তৈরি করে নেবো এবং কোম্পানির মতোই কিন্তু ধান বীজ তৈরি করব। সেই টার্গেটে 5 কাটা কিন্তু করা ছিল, আপনারা দেখেছিলেন, যেটা বড় মরশুমে করব। এই সেই হচ্ছে আউশ এবং আমন দুটো ঠিক মাঝামাঝি সময় এই ধানটা আমার কিন্তু চাষ করা ছিল বীজ তৈরি করার জন্য। তা সুন্দর বীজ তৈরি করতে পেরেছি। আর এবার এটাই এবার বড় মরশুমের জন্য মানে বীজতলা তৈরি করব। তো এই যে চারটা দেখছেন এটা হচ্ছে 50-27। তো এই 50-27 এটা তো যখন বর্ষাকাল ছিল দেখবেন ফ্যানের হাওয়ায় শুকিয়ে, কিছু মাঝে মাঝে রোদ ওঠে যখন সেইভাবে শুকিয়ে তারপরে আপনার বস্তাবন্দি করা ছিল। তখন আপনি যতই শুকান সেখানে কিন্তু সামান্য একটা মানে আর্দ্রতা বাতাসে তো বেশি পরিমাণে থাকে। তো সেই কারণেই এখন বস্তাটা খোলা হলো। যারা বীজ ফেলবেন আর কিছুদিনের মধ্যে তারা বস্তাটা খুলবেন, খুলে এইভাবে দুটো করে রোদ খাওয়াবেন। আমি সেই কাজটাই করছি, দুটো করে রোদ খাওয়াচ্ছি। রোদ খাওয়ালে কি হবে, আবার আপনার জার্মিনেশন ভালো হবে আর খুব সুন্দর কিন্তু চারা তৈরি হবে, বীজের একটা শক্তি আলাদা লেভেলের হবে। তো আপনাকে কাজ করতে হবে দুদিন করে। আমি এখানে কালকে রোদ দিয়েছি, আবার আজকেও রোদ দিলাম। আজকে এগুলো বস্তাবন্দি করব। এবার বস্তাবন্দি করব, তাহলে কতদিন বাদে বীজতলা তৈরি করব, মানে এই জলে ভেজাবো এটা ধানটা। আজকের ভিডিও শুধু এইটুকুই জানাবো যে কবে পারফেক্ট সময়। তো সময়টা হচ্ছে মোটামুটি দেখুন আজকে নভেম্বর মাসের 15 তারিখ। তো মোটামুটি আজ থেকে শুরু করে আপনি 10 দিন পেছাতে পারেন, 10 দিন বাদে গিয়ে আপনি চারাটা ফেলতে পারেন বা 7 দিন বাদে ফেলতে পারেন। মোটামুটি 7-8 দিন বাদে থেকে আমাদের এই বীজগুলো জলে ফেলবো, সেটাই হবে পারফেক্ট সময়। কারণ কি বলুন তো, এখনও কিন্তু দিনের বেলায় ভালো তাপমাত্রা আছে। এবার যখন ডিসেম্বরে আপনি চলে যাবেন, একটু লেট করে ফেললে তখন অতিরিক্ত আপনার তাপমাত্রা কিন্তু খুবই কমে যায়। তাপমাত্রা যখন কমবে তখন আপনার কিন্তু চারাটা তৈরি করতে খুব অসুবিধা হবে। আপনারা সবাই জানেন একদম চাকচাক হয়ে সেখানে মারা যায়, যেখানে বীজতলা সেখান থেকে উঠতেই চায় না, উপরে ত্রিপল দিয়ে ঢাকতে হয়। মানে চারাটা তৈরি করতে যথেষ্ট কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হয়। তখন ছত্রাকের আক্রমণ হয়, অতিরিক্ত কুয়াশা, ত্রিপল লাগে, তারপরে আপনার মানে জায়গায় জায়গায় মারা যায়, চারার গ্রোথ ভালো হয় না, সময়টা অনেক বেশি নেয়। সেই জন্য আমরা চাইবো যে নভেম্বর মাসের মোটামুটি 20 থেকে 25 তারিখের ভিতরে বীজটা আমরা ফেলার চেষ্টা করব, তাহলে সব থেকে বেটার হবে। আবার অতিরিক্ত আগে আপনি যদি দিয়ে ফেলেন সেক্ষেত্রে একটা সমস্যা হয়। দেখুন এই ধানগুলো আমাদের যেরকম এই যে 50 27 110 দিনের ধান, আপনি 115 দিনের মাথায় আপনার জমি থেকে কাটতেই হবে। তো সেক্ষেত্রে কি হয়, বেশি যদি আগাম দিয়ে ফেলেন তাহলে যখন মানে টানা শীত পড়বে সেই সময় আপনার কিন্তু থোড় বা কাঁচথোড় অবস্থায় হবে। তো তেমন হলে কিন্তু সেক্ষেত্রে আপনার একটু অসুবিধা হয়, কারণ থোড় আপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে ধানের, যে সময় টেম্পারেচার, পরিবেশের তাপমাত্রা বাড়তে থাকবে, গরমের ভাব চলে আসবে, একসঙ্গে কিন্তু শীষগুলো ভালো বার হবে এবং ফলনটাও কিন্তু বেশি পাবেন। এটা মাথায় রেখে আমাদের সময়টা নির্বাচন করতে হয়। তো বীজ ফেলুন 7 থেকে 10 দিনের ভিতরে আপনারা বীজটা ফেলাতে শুরু করুন, তাহলে বেশি আগামও হবে না এবং সঠিক সময়। আরেকটা কথা, চারা তৈরি করার মোটামুটি জমি এমনভাবে তৈরি করবেন 30 দিনের ভিতরে, 30 দিন, 28 থেকে 30 দিনের ভিতরে আপনারা জমিতে রোপণ করবেন। এবার যদি একটু লেট করে ফেলেন তাহলে কিন্তু 30 দিনে আপনার চারা রেডি হবে না, 30 দিনেও চারা খুব ছোট ছোট থাকবে। এবার ছোট চারা যখন শিকড় তুলবেন, রোপণ করবেন, তখন কিন্তু আবার মরার সম্ভাবনা থাকে।
এই জন্য আমাদের এই সময়টাই পারফেক্ট। মোটামুটি 5-7 দিন বাদের থেকে আপনারা ফেলতে শুরু করে দিন। এই ভিডিওতে আপনাদের অল্প একটু বলে দিই বীজ শোধনের কথা। তো বীজ আমাদের জার্মিনেশন ভালো করার জন্য এখন আমরা কি করলাম, রোদ দিলাম, একটা কাজ। 2 নম্বর কাজ হচ্ছে এখানে বীজটাকে শোধন করা। আমাদের 3 দিন আগে, যেদিন ভেজাবেন তার 3 দিন আগে বীজটা শোধন করে নেবেন। কি দেবেন? একদম সিম্পল জিনিস, সবাই জানেন, কার্বনডিজম। 50% যে পাউডার ফর্মে থাকে কার্বনডিজম, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনার কি, 2 নম্বর হচ্ছে আপনি থাইফোনেট মিথাইল যেটা পাওয়া যায়, থাইফোনেট মিথাইল, এই দুটো আপনারা ব্যবহার করতে পারেন। একদম সস্তা ওষুধ, কোনো সমস্যা নেই। 10 কেজি ধানের জন্য আপনি 20 গ্রাম মতো ব্যবহার করবেন। 10 কেজি ধান 20 থেকে 25 গ্রাম দিয়ে ভালো করে মিশিয়ে দেবেন। 3 দিন রাখবেন, তারপরে জলে দেবেন। এই আরেকটা বিষয়, কিছু কীটনাশকের প্রয়োজন হয়। লিকুইড কীটনাশক দেবেন না, সেক্ষেত্রে দানা কীটনাশক দেবেন বা পাউডার কীটনাশক কিছু দেবেন। ধানের সঙ্গে সামান্য পরিমাণ মেশাবেন, বেশি না। দেখা যায় 10 কেজি ধানে আপনি 5 গ্রাম নিলেন, ওই ছত্রাকনাশক যখন মেশাচ্ছেন তখন দিয়ে দেবেন। একটু গন্ধ টাইপের হলে এই ধানের ভিতরে যে সাদা এক ধরনের কিড়ে পোকা বলে আমাদের এইদিকে, যে কিড়ে পোকাগুলো কিড়ে লাগে বলে, এই যে পোকাগুলো হয় না, সেগুলো আর থাকবে না। কোথাও যদি লুকিয়েও থাকে তো সেগুলো মারা যাবে। তো কীটনাশক মুক্ত এবং ছত্রাক মুক্ত করে আমরা অবশ্যই বীজটা ফেলবো। তো পরবর্তী পরিচর্যা, আমাদের বীজতলার পরিচর্যা সবই তো আপনাদের সঙ্গে আপনারা জানেন যে তুলে ধরি। তো এবারও আপনাদের সঙ্গে থাকবো। ভালো থাকবেন সবাই। ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে প্রথম বড় মরশুমের সামান্য তথ্য আমি যেটা করছি, এই যে শোকাচ্ছি, সেই জন্য মনে হলো আপনাদের সঙ্গে তুলে ধরি, এই জন্য তুলে ধরলাম। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন সবাই।